নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের দিনটা ঠাকুর ঘর থেকেই শুরু করছি, কারণ আজকে হলো 23শে ফেব্রুয়ারি। আজকে সেই দিন যেদিন আমি আর আমার বর একই সূত্রে বেঁধেছিলাম। আজ পুরো 18 বছর কমপ্লিট হয়ে কাল থেকে 19 বছরে পড়বে। আমরা দুজন সুখে দুঃখে একসাথে অনেকগুলো বছর কাটিয়েছি। আপনারাও আমাদের জন্য প্রার্থনা করবেন। আর আমার বড়রা যারা আমার ভিডিও দেখছেন, তারা আমাদেরকে আশীর্বাদ করেন, যাতে আগামী বছরগুলো আমরা খুব সুখে শান্তিতে দিনগুলো কাটিয়ে যেতে পারি সারাটা জীবন। আর আমরা বিবাহবার্ষিকীর দিন কোনো সেলিব্রেশন করি না, আমরা প্রত্যেক বছর এইভাবেই পালন করি। দুজন স্বামী স্ত্রী মিলে ঘরে পুজো দিই, তারপর দুজন মিলে আমি সব কিছু আয়োজন করি, তারপর আমার হাজব্যান্ড আরতি টারতি করে, দুজন মিলে মিশে পুজোটা দিই, মিষ্টি টিষ্টি এনে ঠাকুরকে ভোগ দিই। তারপর আমার স্বামীকে আমি বলি যে সব দিন তো আমি সিঁদুর পরি, বিবাহবার্ষিকীর দিন তুমি আমাকে সিঁদুর পরিয়ে দেবে। তো পুজো দেওয়ার পর ও আমাকে সিঁদুর পরিয়ে দেয়। তারপর আমরা মা বাবাকে, মানে আমার শ্বশুর শাশুড়ি, শ্বশুর মশাই শাশুড়ি মাকে প্রণাম করি। শ্বশুর মশাই তো ঘরে থাকে না, দোকানে চলে যায়, যদি থাকে তাহলে করি, আর নাহলে রাত্রে আসলে করি। আর মাকে তো পুজো দিয়ে বের হয়েই মাকে প্রণাম করি। তারপর ব্রেকফাস্ট করি, তারপরে ডিনারে, সরি, লাঞ্চে ভালো মন্দ বানিয়ে পরিবারের সবাইয়ের সাথে একসঙ্গে খাওয়া দাওয়া হয়। তো তবে দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা দেখবেন, দেখার পর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করুন আমার চ্যানেলটাকে। তাহলে দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
ওর পুজো শেষ করে আমি সোজা চলে গেলাম রান্নাঘরে। আজকে যখন স্পেশাল দিন, স্পেশাল দিনে স্পেশালভাবেই রান্না করবো ভেবে যে আজকে চিকেনটা আমি পুরোপুরি বাটা মশলা দিয়ে বানিয়েছিলাম, কোনো কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করিনি, শুধু হলুদ গুঁড়ো বাদে। হলুদ গুঁড়োটা অ্যাড করেছি আর বাকি সব মশলা বেটে। আর বেটে করেছি বলে রান্নাটা খেতেও খুব টেস্ট হয়েছিল। তখন বুঝতে পারলাম যে মা ঠাকুমাদের রান্না এত টেস্ট কীভাবে হতো। মা ঠাকুমারা তো সবসময় রান্নাগুলো বাটা মশলা দিয়ে করতো, তার জন্য এত টেস্ট হতো। আপনারাও যদি সময় পান মাঝে মধ্যে শিলনোড়ায় বেটে রান্না করবেন, দেখবেন টেস্ট হবে। আমিও সবসময় রান্ধি না, আমি সবসময় গুঁড়ো মশলাতেই রান্ধি। যখন একটু ইচ্ছা করে টেস্ট করে বানাবো বা সময় আছে হাতে, বাটতে তো সময় লাগে, সময় আছে হাতে বিশেষ করে সেদিনই বেটে রান্না করি। আর সময় না থাকলে গুঁড়ো মশলাই অ্যাড করি। গুঁড়ো মশলা আর গোটা মশলা দুটোই আমি ঘরে এনে রাখি, সময় বুঝে যখন যেটা ইউজ করার প্রয়োজন সেটা আমি দিয়ে রান্না করি। আপনাদের হাতেও যদি অল্প সময় থাকে তখন শিলনোড়ায় বেটে মশলা রান্না করবেন, দেখবেন খুবই টেস্ট হয়। কালকে বিকালে এসেছিলো ঝড় তুফান। ঝড় তুফানে মানে অনেকই ক্ষতি হয়, তার জন্য আমার ঝড় তুফানটা খুবই ভয় লাগে। আমি এই বর্ষাকাল ঝড় তুফানের কালটা একদমই পছন্দ করি না, আমার কাছে শীতকালটাই ভালো। জানি আমার অনেক ঠান্ডা লাগে, ঠান্ডাটা আমার সহ্য হয় না, অনেকেই শীতকাতরে। আর আমাদের এখানে অল্প ঝড় তুফান দিলে লাইট কেটে রেখে দেয়, আর লাইটটা যে কবে আসবে কোনো গ্যারেন্টি নেই, একদিন পরেও আসতে পারে বা এক মাস পরেও, 15 দিন 20 দিন পরেও আসতে পারে, কোনো গ্যারেন্টি নেই। তার জন্য আরও ভালো লাগে না। আর কি জানি আমাদেরও কিছু ক্ষতি করেছে, তাহলে অল্প পরে আমি তা দেখাবো কী কী ক্ষতি করেছে ঝড়ে। আজকে আমাদের ঠাকুরদেরকে একটু ভালো করে দর্শন করে নিন।
এখানে আমি মাংসটাকে সব গুঁড়ো বাটা মশলা দিয়ে জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা, রসুন বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। তারপর দিলাম নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে তারপর এর মধ্যে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ আর টমেটো দিয়েছি। দিয়ে পুরনে দিয়েছিলাম শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দিয়ে মাংসটাকে দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দিয়েছিলাম। এইভাবেই বানিয়েছিলাম। তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। সবার খাওয়ার পর আমি একলা খেয়েছি লাস্টে। আর এখানে ক্যান্ডেল লাইট লাঞ্চ করছি আমি, কারণ লাইট নেই আমাদের ঘরে। লাইট না থাকলে এরকমই অন্ধকার হয়ে যায়, বৃষ্টির দিন আরও। তারপর আমি খাওয়া দাওয়ার পর একটু বাইরে গিয়েছি, বাইরে একটু আপনাদের সঙ্গে বাইরটা শেয়ার করার জন্য। এই দেখেন, এইখানে কিন্তু এখনও দুপুর 3টা বাজে, কিন্তু ঘরের ভিতর পুরো অন্ধকার। দেখেন, কালকের ঝড়ে আমাদের বড়ই গাছের নিচে পুরো বড়ই পড়ে ভর্তি হয়ে আছে। আর ওদিকে যা রান্না করছিলাম আর আমি বড়ইগুলোকে দেখছিলাম, তখন একটা বহুত বড় সাইজের বগড়ি আমি দেখেছিলাম, তাই ওটা খেতে ইচ্ছা করছিল, তো এসেছি ওটা নেওয়ার জন্য। তাই ভাবলাম যে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। আমাদের এখানে কলা গাছ ভেঙে পড়েছে ঝড়ে, তারপরে স্টোর রুমের টিন উন পড়ে গেছে, বগড়ি গাছের ডালও একটা ভেঙে পড়েছে। তার জন্য আমার ঝড় তুফান অনেক ভয় লাগে। আমাদের বাড়িতে একটা বিশাল আতা ফলের গাছ ছিল, একবার ঝড়ে এই বিশাল গাছটাও পড়ে গেছিলো। ভাগ্য ভালো, ঠাকুর আমাদেরকে রক্ষা করেছে যে ঘরের উপরে পড়েনি। ঘরের উপরে পড়তো যদি, তাহলে আমরা শেষ, ঘর ভেঙে যেত আর আমাদেরও কিছু ক্ষতি হতো।
এখানে বিকালে আমি চা বানিয়ে নিয়েছি, দুধ জাল দিয়ে দিয়েছি আর চিপস ভেজে নিলাম। চা চিপস খাবো আর ছেলেকে হরলিক্স দুধ দিয়ে দেব, আর আমি আর মা চা খেয়ে নেব। কাটো, কাটো, তোমারে উঠাইতে না করছে, তোমারে উঠাবো না।
ला। बोलता नहीं कोई कोई आदमी।
কবি তো ক্রিসেরা, শুভ ক্রিস। কি কইতে লাগে? ঠাম্মা ডাক দে।
वो जेली टाइप का बना दे।
দো, আমি তোমার খাবো।
ना, ना, तुम खा पहले।
আমারটা আমি দেখাবো।
ला। हट। दिमाग में ये हो रहा। ला, सुबह लो।